আসসালামু আলাইকুম। বিভিন্ন মাধ্যমে আসা রাজনীতির বিভিন্ন খবর এর শিরোনামগুলো আমি পড়ছি মোহাম্মদ সফিকুল ইসলাম। অর্থ ও পেশি শক্তির রাজনীতি জনগণ প্রত্যাখ্যান করেছে, তাসনিম জারা। এনসিপির বা নাগরিক পার্টির তাসনিম জারা বলেছে, অর্থ ও পেশি শক্তির রাজনীতি জনগণ প্রত্যাখ্যান করেছে। রাসেল খানের প্রশ্ন, সংস্কার বিচার না করে উপদেষ্টা কেন পদত্যাগ করে দল গঠন করল? রাশেদ খানের প্রশ্ন। চীন থেকে দেওয়া সার্জিস আলমের পোস্ট ভাইরাল। নির্বাচন নিয়ে যে সংস্কার শঙ্কার কথা জানালেন মির্জা ফখরুল। বর্তমান রাজনৈতিক পরিস্থিতি বিবেচনায় নির্বাচন হবে কিনা তা নিয়ে জনমতে শঙ্কা আছে বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ইসির ঘোষিত রোডম্যাপ সুষ্ঠু নির্বাচনকে ভণ্ডুল করার নীল নকশা। নির্বাচন কমিশনের ঘোষিত রোডম্যাপ একটি সুষ্ঠু নির্বাচনকে ভণ্ডুল করার নীল নকশা বলে মন্তব্য করেছে জামাতের নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ। কায়সার কামালের সহযোগিতায় চোখের আলো ফিরে পেলেন চারশো পঞ্চাশ জন। মঞ্চ একাত্তরের ব্যানারে ডক্টর কামালের নাম, গণফোরামের প্রতিবাদ। হাসপাতালে স্বাস্থ্য পরীক্ষার শেষে বাসায় খালেদা জিয়া। খালেদা জিয়ার স্বাস্থ্য পরীক্ষা সম্পন্ন। যারা মামলা হামলা করেছে তাদের বিচার হতেই হবে, হুম্মাম। আওয়ামী লীগের সমালোচক সমালোচনা করে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য হুম্মাম কাদের চৌধুরী বলেছেন, যারা মামলা হামলা করেছে তাদের বিচার হতেই হবে। ডিবি হেফাজতে লতিফ সিদ্দিকী, যা বললেন কাদের সিদ্দিকী। ডিবি হেফাজতে থাকা বড় ভাই আব্দুল লতিফ সিদ্দিকীকে নিয়ে কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বলেন, ডিআরইউতে একটি সেমিনারে ডক্টর কামাল হোসেনের প্রধান প্রধান অতিথি ছিলেন। আমার বড় ভাই লতিফ সিদ্দিকীও সেখানে উপস্থিত ছিলেন। অ্যাডভোকেট জেড আই খান পান্নাও অতিথি ছিলেন। সে সময় কিছু মানুষ গিয়ে মব সৃষ্টি করে তাদের অনুষ্ঠান বানচাল করেছে। গণতান্ত্রিক দেশে কারো অনুষ্ঠান বানচাল করার কোনো সাংবিধানিক বা আইনি সুযোগ নেই। হাসিনা আরও পাঁচ মাস ক্ষমতায় থাকলে আমি বেঁচে থাকতাম না, পিন্টু। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান ও সাবেক উপমন্ত্রী অ্যাডভোকেট আব্দুস সালাম পিন্টু বলেন, ফ্যাসিস্ট শেখ হাসিনা যদি আরও পাঁচ মাস ক্ষমতায় থাকত তবে আমি বেঁচে থাকতাম না। গত সতেরো বছরে অসংখ্য মানুষ মারা গেছে তা নিপীড়নে। আমরা সংগ্রাম করেছি ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে। আজ আওয়ামী লীগ নেই, তবে এখনও তাদের দোসরেরা নির্বাচনে বাধা সৃষ্টি করছে। ইসি যথাসময়ে নির্বাচনের তফসিল ঘোষণা করবে আশা ডক্টর জাহিদের। ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের লক্ষ্যে নির্বাচন কমিশন ইসি যথাসময়ে তফসিল ঘোষণা করবে বলে আশা প্রকাশ করেছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor Z M Zahid Hossain. ফেব্রুয়ারি ফেব্রুয়ারিতে নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হবে আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন হচ্ছে, ভোটের জন্য প্রস্তুতি নিচ্ছে বিএনপি। সবাই নির্বাচনের অপেক্ষায় রয়েছে। এই নির্বাচনের মাধ্যমে দেশ গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হবে।
চোরের হাতে প্রাণ গেল বিএনপি নেতার। পিরোজপুরের ভান্ডারিয়ায় নারিকেল চুরির ঘটনায় চোরের হাতে নিহত হয়েছেন রেজাউল করিম ঝন্টু নামে স্থায়ী স্থানীয় বিএনপি এক নেতা। শুক্রবার সকালে উপজেলার উত্তর শিয়ালকাঠি গ্রামে এই ঘটনা ঘটে। শেরপুরে জামাতে যোগ দিলেন বিএনপির চব্বিশ নেতাকর্মী। শেরপুরের নকলা উপজেলায় চন্দ্রকোলা ইউনিয়নের এক ঝাঁক বিএনপি নেতাকর্মী বাংলাদেশ জামায়াতে ইসলামীতে যোগদান উপলক্ষে সংবর্ধনা অনুষ্ঠান এবং সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে নয় নম্বর চন্দ্রকোলা ইউনিয়নে বিএনপির চব্বিশ জন নেতাকর্মী ও সমর্থককে জামাতের সহযোগী সদস্য হিসাবে দলে অন্তর্ভুক্ত করেন। যুগান্তর। ইত্তেফাকের হেডলাইনগুলো হচ্ছে, ডিসেম্বরের প্রথমার্ধে তফসিল, ফেব্রুয়ারিতে প্রথমার্ধে ভোট, ষাট দিন আগে তফসিল, সেপ্টেম্বরের শেষ ভাগে থেকে সংলাপ আমন্ত্রণ পাবেন আহত জুলাই যোদ্ধারা। বিটিভি বেতার প্রচারণা ও দলীয় প্রধানের বক্তৃতা এক মঞ্চে প্রার্থীদের ইশতেহার। কারাবন্দী ভোটারদের ভোটাধিকার নিশ্চিত করতে বিশেষ ব্যবস্থা। গুমের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড, বিচার হবে ট্রাইব্যুনালে। শাটডাউন চলবে ঘোষণা প্রকৌশলী শিক্ষার্থীদের। রোডম্যাপ ঘোষণায় আমরা আশাবাদী হয়েছি, ফখরুল। জুলাই সনদের আগে রোডম্যাপ প্রতিশ্রুতি ভঙ্গের সামিল এনসিপি। লতিফ সিদ্দিকী, অধ্যাপক কার্জন সহ পনেরো জন পুলিশের হেফাজতে। ছাত্রদলের দশ দফা ইশতেহার ঘোষণা।
যুদ্ধের চড়া দাম নাজে সরি ওষুধের চড়া দামে নাজেহাল ক্রেতা। কালের কণ্ঠ। টান পড়ছে সংসার খরচেও। ফেব্রুয়ারির প্রথমার্ধে ভোট, ষাট দিন আগে তফসিল। কালের কণ্ঠ। ছাত্র সংসদ নির্বাচন জাতীয় নির্বাচনের মহড়া। কালের কণ্ঠ। বাংলা ছেলে বাবা ছেলেদের অবৈধ প্রভাবে মাই টিভি দখল। কালের কণ্ঠ। শিক্ষার্থীদের কাছে পৌঁছেছে ঘাম ঝরানোর ঘাম ঝরাচ্ছে প্রার্থীরা। শিক্ষার্থীদের কাছে পৌঁছাতে ঘাম ঝরাচ্ছে প্রার্থীরা। প্রবৃদ্ধি কমে তিন পয়েন্ট নয় সাত পার্সেন্ট, চাপে অর্থনীতি। চীন সফর শেষে দেশে ফিরছেন সেনাপ্রধান। কালের কণ্ঠ। আওয়ামী লীগের তুলনায় ডক্টর ইউনূসের সময় হিন্দুরা বেশি নিরাপত্তা পাচ্ছে। ইনকিলাব। ষড়যন্ত্রের প্রতিবাদে উত্তাল দেশ। ইসকন নিষিদ্ধের দাবিতে ঢাকা, চট্টগ্রাম সহ সারা দেশে বিক্ষোভ। আওয়ামী লীগ শাসনামলে বছরে পাচার হয়েছে চোদ্দ বিলিয়ন ডলার। ইনকিলাব। ঠান্ডায় কাঁপছে উত্তরাঞ্চল। ইনকিলাব। বাংলাদেশ নিয়ে বেশি কথা বলা ঠিক নয়। ইনকিলাব। স্বস্তি ফিরছে বাজারে।